আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, তো আসলে <clears throat> মহান আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের সকাল দশটা দশে ফ্লাইট, তো অলরেডি গাড়ি চলে আসছে নিচে। তো আমরা ইনশাল্লাহ প্রথমে আজকে thailand যাব, সেখানে কিছুদিন অবস্থান করব, তারপর আমরা thailand থেকে সিঙ্গাপুরে যাব, সিঙ্গাপুরেও কিছুদিন অবস্থান করব, সিঙ্গাপুর থেকে দেন আমরা মালয়েশিয়া যাব। তো মালয়েশিয়াতেও কিছুদিন অবস্থান করে আমরা ইনশাল্লাহ বাংলাদেশ আবার ব্যাক করব। এখন আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সহি সালামতে তিনটা দেশ সফর করে আমরা নিজ দেশে ফিরে আসতে পারি। সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে ধন্যবাদ।
মহান আল্লাহ পাকের উপর ভরসা রেখে আমরা রওনা হয়েছি। আমাদের গাড়িটি ঢাকা ফ্লাইওভারের উপর দিয়ে ছুটে চলছে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে। খুব চমৎকার একটি সকাল, মেঘাচ্ছন্ন আকাশ, খুব ভালো লাগছে, রাস্তাটা অনেক ফাঁকা। তো খুব দ্রুত আমরা চলে যাচ্ছি বিমানবন্দরের দিকে। তো আপনারা চাইলে ভিসা প্রসেস আপনারা ঘরে বসেও অনলাইনে করতে পারেন অথবা কোনো এজেন্সির মাধ্যমে করে নিতে পারেন। এবং প্লেনের টিকিটটি অবশ্যই কমপক্ষে দুই থেকে এক মাস আগে আপনারা কেটে নেবেন। আমাদের টার্মিনাল ওয়ান ছিল, তো টার্মিনাল ওয়ানের এসেই দেখলাম যে প্রচণ্ড ভিড়। তো আমরা ট্রলি নিয়ে লাইনে দাঁড়িয়ে গেছি। সকালে প্রচণ্ড মানুষের চাপ থাকে, তো এই জন্য আপনারা অবশ্যই একটু আগে আসার চেষ্টা করবেন এবং লাইন ধরে আপনারা ট্রলি নিয়ে অপেক্ষা করবেন। তো প্রাইমারি চেকিং শেষ করে আমরা এখন বোর্ডিংয়ে আসি। তো বোর্ডিং পাস নেওয়ার জন্য আমরা আমাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো সাবমিট করেছি এবং খুব দ্রুততম সময় আমরা আমাদের বোর্ডিংটা সম্পন্ন করতে পেরেছি। তো বোর্ডিং শেষ করে আমরা বাচ্চাদের নিয়ে একটু অপেক্ষা করছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম। যদিও খুব সময় কম ছিল আমাদের। এখানে অনেক ধরনের ব্যাংক কার্ড হোল্ডারদের লাউঞ্জের সুবিধা আছে, বিভিন্ন লাউঞ্জ তারা ইউজ করতে পারে বিনা পয়সায়। তো এখন আমরা মোটামুটি আমাদের যে ইমিগ্রেশন, ইমিগ্রেশনের প্রসেসটি কমপ্লিট করে এখন আমরা ওয়েট করছি আমাদের ফাইনাল চেকিংয়ের জন্য। তো ইমিগ্রেশনের ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, যার কারণে আমরা সেই পর্বটি আপনাদেরকে দেখাতে ব্যর্থ হয়েছি। তো এখন আমরা ফাইনাল চেকিংয়ের জন্য আমাদের প্রয়োজনীয় ব্যাগেজ, জুতো, মোবাইল, মানি ব্যাগ যা ছিল আমাদের প্রয়োজনীয় সব কিছু আমরা একটা ছোট বক্সে এটা আমরা ফাইনাল চেকিংয়ের জন্য দিয়ে দিয়েছি। চেকিং প্রক্রিয়া সম্পূর্ণ করে এখন আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সে আমাদের টিকিট করা ছিল ঢাকা টু thailand। তো আমরা এখন এয়ার বাসে আমরা বিমানের দিকে ছুটে চলছি। আমরা এখন বাসের ভিতরে বসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিমান অপেক্ষা করছে রানওয়েতে, যার যার নির্দিষ্ট ফ্লাইটে বিমানগুলো আকাশে উড়ে চলে যাবে। তো আমরা চলে এসেছি এবং আমরা এখন আমাদের ফ্লাইটের প্রবেশ পথে আমরা এগোচ্ছি। আমরা ইতিমধ্যে বিমানে চলে এসেছি। আমরা এখন টিকিট দেখিয়ে আমরা আমাদের সিটটি নিয়ে নেব। তো দেখতে থাকুন বন্ধুরা। তো আপনাদের passport, boarding ticket, hotel booking যাবতীয় সমস্ত পেপার সাথে রাখবেন। তো ইতিমধ্যে আমরা বিমানের ভিতরে প্রবেশ করেছি।
Flight uh, two one seven bound to Bangkok uh, this morning. Uh, we are at the final stage of our preparation, just uh, waiting for the baggage loading, which is underway to our right, and as soon as it is complete, we'll be able to close door pushback for today's departure. Regarding today's flight after departure, we expect to climb to thirty-five thousand feet and uh, proceed uh, southeasterly with a flight time of uh, two hours twenty minutes, expecting to arrive at our destination, Suvarnabhumi International, Bangkok. As per forecast, we do have some weather activity inside uh, uh, Myanmar airspace, which might give us some uh, light turbulence during our uh, cruise and also descent into Bangkok. As per focus, expecting cloudy skies over Bangkok during arrival with temperature around thirty-three degrees Celsius. I hope uh, you will enjoy the flight. Thank you for uh, choosing U S Bangla Airlines, and we will get back to you again with the Bangkok latest uh, prior to our descent. Till then, sit back, relax, and enjoy the hospitality. আজকে আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ হাজার ফুট উঁচু দিয়ে উড়ে দুই ঘন্টা কুড়ি মিনিটে আমাদের গন্তব্য সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দর ব্যাংককে অবতরণ করবো বলে আশা রাখছি। যাত্রাপথের আবহাওয়া পূর্বাভাস ভালো, যদিও মিয়ানমার আকাশসীমায় কোথাও কোথাও কিছু কিছু ওয়েদার অ্যাক্টিভিটি আছে যা হয়তো হালকা কিছুটা টার্বুলেন্স যেতে পারে। এছাড়া ব্যাংককের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী অবতরণের প্রাককালে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আশা করি যাত্রা উপভোগ করবেন। ইউএস বাংলাকে বেছে নিয়ে আমাদের সাথে যাত্রা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফ্লাইটটি খুব দ্রুত গতিতে রানওয়েতে ছুটে চলছে এবং খুব অল্প সময়ের ভিতরেই আমরা টেক অফ করব। তো অলরেডি আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। তো উপর থেকে আমার প্রাণের শহর ঢাকাকে দেখব। তো যতই উপরে উঠে যাচ্ছি নিচের সবকিছুই খুব ছোট মনে হচ্ছে। তো প্রাণের শহর ঢাকাকে ছেড়ে চলে যাচ্ছি, প্রিয় বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি।
প্রথমে আমাদেরকে সফট ড্রিঙ্কস দেওয়া হয়েছিল। বাচ্চারা সফট ড্রিঙ্কস পেয়ে খুব খুশি, কারণ তারা খুব পছন্দ করে, এজন্য বারবার দেখছিল। কিছু সময় পর আমাদেরকে লাঞ্চ দেওয়া হলো। তো যেহেতু আমাদের এটা ফার্স্ট এয়ার জার্নি ছিল, তো বমির আশঙ্কা ছিল অনেকের, এই কারণে আমরা দুপুরে খাবারটি প্লেনে খেতে পারিনি। আমরা এটা প্যাক করে হোটেলে নিয়ে গিয়েছিলাম। চমৎকার কিছু আইটেম ছিল।
ব্যাংককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানকার স্থানীয় সময় দুপুর একটা বেজে ছাব্বিশ মিনিট এবং বাহিরের তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিটবেল্ট বেঁধে রাখুন আলোক সংকেতে নিভে না যাওয়া পর্যন্ত। ক্যাপ্টেন লুবাব ও তার অন্যান্য ক্রুদের পক্ষ থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
তো থাইল্যান্ড সুবর্ণভূমি এয়ারপোর্ট ব্যাংকক নেমে আমরা দশ নম্বর বেল্টে আমাদের লাগেজগুলো কালেক্ট করার জন্য আমরা অপেক্ষা করছিলাম। বোল্টের মাধ্যমে একটি গাড়ি ভাড়া করে আমরা ব্যাংকক থেকে পাতায়ার উদ্দেশ্যে ছুটে চলছিলাম। তো গাড়িতে বসে ব্যাংকক শহরের সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। খুব চমৎকার একটি শহর। চলে আসলাম পাতায়া মাইক বিচ রিসোর্টে। তো আমাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো দিয়ে আমরা চেকিং সম্পন্ন করছিলাম। তো খুব চমৎকার একটি রিসোর্ট, বিচের পাতায়া বিচের খুব কাছাকাছি একটি রিসোর্ট, সাজানো গোছানো পরিপাটি।
হুম দিব, sure sure sure. Fatima,
hmm.
I I have only my luggage and other. Fatima, আসসালামু আলাইকুম, let's go.
সালাম দাও, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ চলে আসছে। আসো। আলহামদুলিল্লাহ। আপু কেমন লাগছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কথা ভালো লাগছে, ভালো লাগলেই ভালো। ওকে, কি আনো লাগে আনতে?
তো বন্ধুরা, আপনাদেরকে রুমগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো প্রয়োজনীয় সমস্ত উপকরণ সেখানে দেওয়া ছিল এবং সাজানো গোছানো খুব চমৎকার একটি রুম ছিল।
হ্যাঁ, sure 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 sure, thank you.
And our Wi-Fi password.
Wi-Fi password, oh yeah.
Yeah, okay.
And, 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 and if necessary, phone
Phone one hundred one zero zero.
one hundred, one zero zero.
Yeah. Yeah.
Okay, okay, thank you.
Okay.
Thank you. Thank you.
Just a moment.
Okay. Light, please, light. Okay.
Okay. Where are you from?
Uh, Bangladesh.
Bangladesh.
Dhaka, Bangladesh.
Okay, thank you so much.
<laughs> Thank you, okay.
বন্ধুরা, আমাদের রুমের সাথেই ছোট্ট একটি ব্যালকনি। তো ব্যালকনি থেকে তাকালে সামনে অনেকগুলো রিসোর্ট রয়েছে। তো এখানে দুইটা চেয়ার একটা টেবিল দেওয়া আছে বসার জন্য, আর পাশাপাশি আরও অনেক রিসোর্ট রয়েছে। আর একটু পাশে তাকালে আমরা পাতায়া বিচ সেটি দেখা যায়। তো ব্যালকনি থেকে আমরা পাতায়া বিচটিকে দেখতে পারি। তো খুব চমৎকার একটি রিসোর্ট। আর আমাদের প্লেনে যে লাঞ্চ দেওয়া হয়েছিল সেটা আমরা বিকেলে খুলি, তো ভালো ছিল। আর আইটেমগুলো খুব সুন্দর ছিল, আমরা সেগুলো খেয়েছি, খুব চমৎকার মজাদার ছিল। রুমে একটু রেস্ট নিয়ে আমরা রিসোর্ট থেকে বের হয়েছি বিচে যাওয়ার জন্য। হেঁটে দু এক মিনিট সময় লাগে, খুব কাছাকাছি আমাদের বিচটি। তো যেহেতু বিচের এত কাছাকাছি অবস্থান করছি, আর এই সন্ধ্যার সময়টুকু বিচের কাছে না গেলে যেন ভালোই লাগছে না। তো বিচের কাছে চলে এসেছি, সমুদ্র দেখতে পাচ্ছি, সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি, খুব ভালো লাগছে। সন্ধ্যার সময় আকাশ পরিষ্কার ছিল। তো এই চমৎকার এই দৃশ্যটি আসলে মনোমুগ্ধকর। অনেকগুলো বোট চলছিল, তো দেখতে খুব ভালো লাগছিল, দূর থেকে দেখছিলাম। তো
ওরে বাবা, দুইজনের নাম একরকম। সাইফান, সাইফান, সাইফা, সাইফান, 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 সাইফান। তুমি সাইফান? হ্যাঁ, বলো আমি সাইফান, সাইফান বলো তো। আর সাইফান বলো আমি সাইফান।
তো সমুদ্রের পাড়ে সমুদ্রের এই বালুকণা দিয়ে বাচ্চারা খেলছিল, খেলাধুলা করছিল। তো সত্যি মানে সমুদ্রের কাছে আসলে নিজেকেও শিশুর মতো মনে হয়, মনে হয় যেন পানিতে নেমে যাই, সমুদ্রের পাড়ে বালুকণা দিয়ে খেলাধুলা করি। খুব চমৎকার একটি সন্ধ্যা ছিল, বাচ্চারাও খুব খুশি ছিল, সমুদ্রের সেই গর্জনগুলো তারা শুনছিল আর খেলছিল।
তো বন্ধুরা, আপনারাও চাইলে খুব সহজে ভিসা করিয়ে ফ্যামিলি নিয়ে আমাদের মতো থাইল্যান্ড পাতায়া বিচ ঘুরে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ছোট ছোট স্ট্রিট ফুডের দোকান রয়েছে, এখানে বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করে। তবে আমরা যারা মুসলিম অবশ্যই একটু হালাল খাবার বেছে খেয়ে নেব। ফাইনালি আমরা রুমে চলে আসলাম, সবাই খুব ক্লান্ত। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। পাতায়ার আরও কিছু সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।